আসসালামু আলাইকুম। চট্টগ্রামে কোথায় পাবেন অ্যাস্থেটিক ভিডিও বানানোর জন্য এবং ঘর সাজানোর নানা রকম আইটেম, আজকে তা দেখাবো। এই বাবুই পাখির বাসাগুলো পাবেন 250 টাকায়, আর এই ঘর পাবেন মাত্র 400 টাকায়। কলম, এই যে কাঠের কলম পাবেন মাত্র 40 টাকায়, ব্রাশ 60 টাকা করে। এই যে কলম, কাগজের কলম 10 টাকা। এই কাঠের চিরুনিগুলো এতটাই সুন্দর লেগেছিল যে আমারও একটা নিয়ে নিতে ইচ্ছে করেছিল। এই কাঠের চিরুনি পাবেন মাত্র 180 টাকায়। আসলেই দেখতে সুন্দর কাঠের চিরুনিগুলো। মগ পাবেন 150 টাকায়। এই চিরুনিগুলো 180 টাকা করে। এই ঝুড়িগুলো হচ্ছে মাত্র 150 টাকা। আবার সেট সহ নিলে আরো কমে পাবেন। তাছাড়া ভাইয়াটার কাছে সুপারি পাতার প্লেটও ছিল। এগুলো হচ্ছে সুপারি পাতার প্লেট, 6 পিস মাত্র 70 টাকা করে। কাঠের চপিং বোর্ডটা 400 টাকায় পেয়ে যাবেন। এই চপিং বোর্ডগুলো দিয়ে আপনারা অ্যাস্থেটিক ভিডিও বানাতে পারেন। এই কলমদানিটা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। পার্সোনালি কলমদানিটা আমার খুবই সুন্দর লেগেছিল। ওনার কাছে কাঠের চামচও রয়েছে, প্রতি পিস 50 টাকা করে। এই চামচগুলোর ফিনিশিং এতটাই ভালো, দেখে খুবই ভালো লাগছিল। এই ঝুড়িগুলো কিন্তু পেয়ে যাবেন, প্রতি সেট হিসেবেও নিতে পারেন, আবার একটা একটা করেও নিতে পারেন। ভাইয়ার লোকেশন হচ্ছে চকবাজার প্যারেড কর্নারের পাশে, এই যে দোয়া জেন্টস বিউটি পার্লারের ঠিক বিপরীতে ভাইয়া দাঁড়ায়। পেছনে প্যারেড মাঠ দেখা যাচ্ছে, প্যারেডের পাশেই ভাইয়াকে পাওয়া যাবে। ভাইয়ার কাছে 5 টাকার চামচও পাওয়া যাবে। এই চামচগুলো মাত্র 5 টাকা করে, কাঠের চামচ। এইখানে কাঠের ছুরি, কাঠের কাঁটা চামচও আছে। আর এই ব্রাশ হোল্ডারটা পাবেন মাত্র 450 টাকায়। ব্রাশ হোল্ডারটা কিন্তু বাঁশের তৈরি। আর এই সুন্দর ট্রেটা পাবেন মাত্র 650 টাকায়। আর এটা হচ্ছে কাঠের কলম। আর মেহগনি কাঠের চপিং বোর্ড 450 টাকা করে। এখানে 2 পিস আছে, একটা ছোট চপিং বোর্ডও আছে। আর কাঠের পিঁড়ি মাত্র 450 টাকা করে পেয়ে যাবেন। আর এই কাঠের স্ট্যান্ডটা মাত্র 450 টাকা করে। এখানে মশলা রাখতে পারেন, আর অনেক কিছুই রাখতে পারেন। অনেকেই এখানে মশলা রেখেছে দেখেছিলাম। ওকে, আজকে এটুকুই।